নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব BRICS-এর সম্পর্কে। তো তোমরা যারা নতুন এসেছো আমার এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং তার ফলে তোমরা ব্রিক্স সম্বন্ধে বহু প্রশ্নের উত্তর পেয়ে যাবে এখান থেকে এবং বহু তথ্য এখান থেকে পেয়ে যেতে পারো। তো শুরু করছি। BRICS-এর সম্প্রসারণ এবং বৈশ্বিক প্রভাব, উদীয়মান অর্থনীতির নতুন যুগ। ভূমিকা। ব্রিক্স বিশ্বের উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর একটি শক্তিশালী জোট হিসেবে গত দুই দশকে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করেছে। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত এই সংগঠন 2006 সালে প্রতিষ্ঠিত হয় এবং সম্প্রতি এটি আরও সম্প্রসারিত হয়ে ইথিওপিয়া, ইরান, মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং ইন্দোনেশিয়াকে অন্তর্ভুক্ত করেছে। 2024 সালের এই নতুন সদস্যদের যোগদানের মাধ্যমে ব্রিক্স এখন বিশ্ব জনসংখ্যার 46% এবং বিশ্ব জিডিপির 36% প্রতিনিধিত্ব করে। এই নিবন্ধে BRICS-এর ইতিহাস, গঠন, নতুন সদস্যদের যোগদান, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। BRICS-এর উৎপত্তি ও গঠন। 2001 সালে গোল্ডম্যান সাক্সের অর্থনীতিবিদ জিম ও নীল ব্রিক শব্দটি প্রবর্তন করেন, যা ব্রাজিল, রাশিয়া, ভারত এবং চীনের উদীয়মান অর্থনৈতিক শক্তির প্রতিনিধিত্ব করত। এই চারটি দেশ 2006 সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের পাশাপাশি প্রথমবারের মতো একত্রিত হয় এবং 2009 সালের 16ই জুন রাশিয়ার ইয়েকাটেরিনবার্গে প্রথম ব্রিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। 2010 সালে দক্ষিণ আফ্রিকা এই জোটে যোগ দেয় এবং 2011 সালে চীন সানিয়ার অনুষ্ঠিত তৃতীয় শীর্ষ সম্মেলনে দক্ষিণ আফ্রিকা পূর্ণ সদস্য হিসেবে অংশ নেয়। এই সময় থেকে সংগঠনটি ব্রিক্স নামে পরিচিত হয়। BRICS-এর প্রাথমিক লক্ষ্য ছিল উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা, যা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে ভারসাম্য সৃষ্টি করবে। নতুন সদস্যদের যোগদান। 2023 সালের আগস্টে দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অনুষ্ঠিত 15তম ব্রিক্স শীর্ষ সম্মেলনে ছয়টি নতুন দেশ আর্জেন্টিনা, ইথিওপিয়া, ইরান, মিশর, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে পূর্ণ সদস্য হিসেবে যোগদানের আমন্ত্রণ জানানো হয়। এই সদস্যপদ 2024 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে আর্জেন্টিনা 2023 সালের নভেম্বরে নতুন প্রেসিডেন্ট হাভিয়ের মিলেই এর নেতৃত্বে BRICS-এ যোগদানের সিদ্ধান্ত থেকে সরে আসে। ফলে ইথিওপিয়া, ইরান, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত 2024 সালে BRICS-এর পূর্ণ সদস্য হয়। 2025 সালের জানুয়ারিতে ইন্দোনেশিয়া BRICS-এর দশম সদস্য হিসেবে যোগ দেয়, যা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম দেশ হিসেবে এই জোটে অন্তর্ভুক্ত হয়। 2024 সালের 16তম শীর্ষ সম্মেলনে ব্রিক্স একটি নতুন পার্টনার কান্ট্রি বিভাগ প্রবর্তন করে, যার মাধ্যমে Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Nigeria, Thailand, Uganda, Uzbekistan এবং ভিয়েতনামকে পার্টনার দেশ হিসেবে যুক্ত করা হয়। এই দেশগুলো পূর্ণ সদস্যপদের আগে পর্যবেক্ষক হিসেবে ব্রিক্সের কার্যক্রমে অংশ নেবে। এই সম্প্রসারণ ব্রিক্সের বৈশ্বিক প্রভাব এবং গ্লোবাল সাউথের প্রতিনিধিত্ব বৃদ্ধি করেছে। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDP এবং কন্টিনজেন্ট রিজার্ভ অ্যারেঞ্জমেন্ট CRA। ব্রিক্সের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোগ হলো নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDP এবং কন্টিনজেন্ট রিজার্ভ অ্যারেঞ্জমেন্ট CRA। 2014 সালের জুলাই মাসে ব্রাজিলের ফোর্টালেজার অনুষ্ঠিত ষষ্ঠ ব্রিক্স শীর্ষ সম্মেলনে এই দুটি প্রতিষ্ঠান গঠনের চুক্তি স্বাক্ষরিত হয়। NDP 2015 সালের 21শে জুলাই থেকে কার্যক্রম শুরু করে, যার সদর দপ্তর চীনের সাংহাইতে অবস্থিত। এই ব্যাংকের লক্ষ্য হলো ব্রিক্স দেশগুলো এবং অন্যান্য উদীয়মান অর্থনীতির অবকাঠামোগত প্রকল্পে অর্থায়ন করা। ব্যাংকিং প্রাথমিক মূলধন ছিল 50 বিলিয়ন মার্কিন ডলার, যা পরবর্তীতে 100 বিলিয়ন ডলারে উন্নীত করা হয়। 2021 সালে বাংলাদেশ, মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং উরুগুয়ে NDP-তে সদস্য হিসেবে যোগ দেয়। CRA হলো ব্রিক্স কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যে একটি আর্থিক চুক্তি, যা সদস্য দেশগুলোর মুদ্রা সংকটের সময় পারস্পরিক সহায়তা প্রদানের জন্য গঠিত। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এবং বিশ্বব্যাংকের মতো পশ্চিমা প্রতিষ্ঠানগুলোর উপর নির্ভরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই দুটি প্রতিষ্ঠান ব্রিক্সের অর্থনৈতিক স্বাধীনতা এবং সহযোগিতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। মহাকাশ কর্মসূচি। 2021 সালের আগস্টে ব্রিক্স দেশগুলোর মহাকাশ সংস্থাগুলো একটি যুগান্তকারী চুক্তি স্বাক্ষর করে, যা ছয়টি উপগ্রহ এবং পাঁচটি স্টেশন পরিকল্পনা নামে পরিচিত। এই চুক্তিতে চীনে গাওফেন 6 এবং Z1 302 উপগ্রহ এবং চীন ব্রাজিল আর্থ রিসোর্সেস স্যাটেলাইট 2004, রাশিয়ার ক্যানোপাস এবং ভারতের ZY-2 এবং 2A উপগ্রহ অন্তর্ভুক্ত রয়েছে। এই কর্মসূচির লক্ষ্য হল মহাকাশ গবেষণা, পরিবেশ পর্যবেক্ষণ এবং প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করা। এটি ব্রিক্স দেশগুলোর মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতার একটি উজ্জ্বল উদাহরণ। অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব। BRICS-এর সম্প্রসারণ এটিকে বিশ্ব অর্থনীতিতে একটি শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। 2022 সালের তথ্য অনুযায়ী ব্রিক্স প্লাস 10টি দেশ বিশ্ব জিডিপির 36% এবং বিশ্বব্যাপী রপ্তানির 25% নিয়ন্ত্রণ করে। এছাড়া এই দেশগুলো বিশ্বের জনসংখ্যার 46% প্রতিনিধিত্ব করে, যা এটিকে গ্লোবাল সাউথের একটি শক্তিশালী কণ্ঠস্বর করে তুলেছে। ব্রিক্সের মূল উদ্দেশ্য হলো পশ্চিমা দেশগুলোর আধিপত্য, বিশেষ করে IMF এবং বিশ্বব্যাংকের মাধ্যমে আরোপিত অর্থনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে বিকল্প তৈরি করা। NDP এবং CRA এই লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ভূরাজনৈতিকভাবে ব্রিক্স একটি বহুমেরু বিশ্ব ব্যবস্থার প্রচার করে, যেখানে উদীয়মান অর্থনৈতিক দেশগুলো বৈশ্বিক শাসন ব্যবস্থায় বৃহত্তর ভূমিকা পালন করতে পারে। নতুন সদস্যদের যোগদান, বিশেষ করে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, ব্রিক্সের জ্বালানি বাজারের প্রভাব বৃদ্ধি করেছে। তবে রাশিয়া ইউক্রেন সংঘাতের মতো বিষয়ে সদস্য দেশগুলোর মধ্যে মতৈক্যের প্রভাব এবং আঞ্চলিক প্রতিযোগিতা, যেমন সৌদি আরব এবং ইরানের মধ্যে, ব্রিক্স এর অভ্যন্তরীণ ঐক্যের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ সম্ভাবনা। BRICS-এর সম্প্রসারণ এবং প্রভাব বৃদ্ধি করলেও এটি বেশ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন। প্রথমত, নতুন সদস্যদের যোগদানের ফলে সংগঠনের ভেতরে রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্য বৃদ্ধি পেয়েছে, যা ঐকমত্য ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণকে জটিল করে তুলতে পারে। দ্বিতীয়ত, চীন এবং রাশিয়ার নেতৃত্বাধীন এই জোটে ভারত এবং ব্রাজিলের মতো গণতান্ত্রিক দেশগুলোর ভূমিকা ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক এবং বৈশ্বিক বাণিজ্য ব্যবস্থায় সংহতকরণ ব্রিক্সের জন্য একটি সূক্ষ্ম চ্যালেঞ্জ। তবে ব্রিক্সের ভবিষ্যৎ সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল। 2025 সালে ব্রাজিলের নেতৃত্বে ব্রিক্স আরও সহযোগিতামূলক উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছে, যার মধ্যে রয়েছে ডিজিটাল অর্থনীতি, সবুজ প্রযুক্তি এবং টেকসই উন্নয়ন। ব্রিক্সের পার্টনার কান্ট্রি বিভাগ আরও দেশকে এই জোটের সঙ্গে যুক্ত করার সুযোগ সৃষ্টি করেছে, যা এটিকে আরও উন্নত, আরও অন্তর্ভুক্তিমূলক করে তুলছে। উপসংহার, ব্রিক্স একটি গতিশীল সংগঠন হিসেবে বিশ্বমঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। নতুন সদস্যদের যোগদান, এনডিপি, সিআরএ এবং মহাকাশ কর্মসূচির মতো উদ্যোগের মাধ্যমে এটি উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর প্রভাব বৃদ্ধি করছে। যদিও অভ্যন্তরীণ চ্যালেঞ্জ রয়েছে, তবুও BRICS-এর সম্প্রসারণ এবং ক্রমবর্ধমান প্রভাব বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে একটি নতুন বহুমেরু বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দেয়। ভবিষ্যতে ব্রিক্সের ঐক্য এবং কৌশলগত দৃষ্টিভঙ্গি এর সাফল্যের মূল চাবিকাঠি। তো বন্ধুরা, এখান থেকে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটি লাইক করে দিও।